এই বছর দুর্গাপূজায় বাংলা সিনেমার একটা বড় ক্ল্যাশ হতে চলেছে, মানে মারাত্মক একটা ক্ল্যাশ হবে এই বছর দুর্গাপূজায়। আমরা জানি যে দেবদার রঘু ডাকাত আসছে এই বছর দুর্গাপূজাতে, যেটা বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় সিনেমা, দেবদার কেরিয়ারের সব থেকে বিগ বাজেটের সিনেমা। সিনেমাটা দেবদা মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং বাংলার সব থেকে বড় প্রোডাকশান হাউস SVF, তারা দুজনে সিনেমাটা প্রডিউস করছে। মানে বুঝতে পারছো সিনেমাটা কেমন শো টাইম পাবে, কেমন হল পাবে, মানে মারাত্মক লেভেলের। দুটো বড় প্রোডাকশান হাউস সিনেমাটা প্রডিউস করছে এবং দেবদার এখন যেরকম মার্কেট, তার নামে কিন্তু সিনেমা চলছে। দেখতে পাচ্ছি Khadaan যেরকম কালেকশন করছে, যেরকম দাপট চালাচ্ছে পুরো বক্স অফিস জুড়ে, সেটা অন্য লেভেলেরই। তো রঘু ডাকাত সিনেমাটার পোস্টার চলে এসছে, সিনেমাটা নিয়ে এখন থেকে ক্রেজ শুরু হয়ে গেছে। তো এই সিনেমাটা যখন আসবে জাস্ট ব্লাস্ট করবে। তার সাথে উইন্ডোজ প্রোডাকশনের সিনেমা কিন্তু আসবে। উইন্ডোজ প্রোডাকশন জানিয়ে দিয়েছে তারা এই বছর তিনটে সিনেমা আনতে চলেছে। একটা এই মার্চ না মে রিলিজ করবে, যেটা আমার বস বলে সিনেমাটা, তারপর একটা দুর্গাপুজোতে রিলিজ করবে এবং একটা ক্রিসমাসে। কারণ 2024-এ তাদের bohurupi এসেছিল, bohurupi তাদের জন্য পুরো গেম চেঞ্জার ছিল। তাদের একটা হিউজ অডিয়েন্স আছে, যে অডিয়েন্সটা তাদের সিনেমা দেখতে যায় এবং দুর্গাপূজায় যদি তাদের সিনেমা আসে সেই অডিয়েন্সটা কিন্তু দেখতে যাবে এবং আশা করি সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার হবে। তো শোনা যাচ্ছিল উইন্ডোজ প্রোডাকশন হাউসে Roktobij 2 আসবে এই বছর দুর্গাপূজাতে, এটা শোনা যাচ্ছিল, এখনও অ্যানাউন্সমেন্ট তারা কিছু করেনি। কিন্তু 2025-এর মানে এই বছর দুর্গাপূজায় তাদের সিনেমা আসছে এটুকু কনফার্ম। এই বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু উইন্ডোজ প্রোডাকশন হাউস বড় প্রোডাকশন হাউস বাংলার, তাদের একটা দর্শক আছে এবং সেই দর্শকটা কিন্তু হলে যায় তাদের সিনেমা দেখতে। তো এটাও একটা টক্কর রঘু ডাকাতের সাথে উইন্ডোজ প্রোডাকশন হাউসের হতে চলেছে। এইবার আমার কোশ্চেন হচ্ছে এই দুটো সিনেমা নিয়ে, একটা হচ্ছে সোহম চক্রবর্তী শ্রাবন্তী চ্যাটার্জির নতুন সিনেমা Durganagar এবং একটা হচ্ছে বনি সেনগুপ্তর নতুন সিনেমা Bansara। এই দুটো সিনেমা কিন্তু দুর্গাপূজাতে আসতে চলেছে। তো প্রথমে সোহম চক্রবর্তী এবং শ্রাবন্তী চ্যাটার্জির যে সিনেমাটা Durganagar, সেইটা আমি জানি না কেন দুর্গাপূজাতে নিয়ে আসছে, কারণ এত বড় দুটো সিনেমা ক্ল্যাশ করতে যাচ্ছে দুটো বড় প্রোডাকশন হাউসের, যেটাতে SVF production house আছে, deventertainmentventures আছে, তাদের রঘু ডাকাত এবং উইন্ডোজ প্রোডাকশন হাউসের একটা সিনেমা, তাদের একটা বড় ক্ল্যাশ। তার মাঝে সোহম চক্রবর্তী এবং শ্রাবন্তী চ্যাটার্জির সিনেমা Durganagar। সিনেমাটা ডিরেক্ট করছে সপ্তাশ্ব বসু। তো একটা পোস্টারও এসছে শ্রাবন্তী চ্যাটার্জির, যে পোস্টারটা আমার ওকে ওকে লেগেছে। তো এখন শ্রাবন্তী চ্যাটার্জি বা সোহম চক্রবর্তীর একটা ইমেজ, তাদের জুটিটা মানুষ পছন্দ করতো, জানি না এখনও সেই জুটিটা মানুষ পছন্দ করে কি না, কারণ সোহম চক্রবর্তীর বাজার এমনিতেই খারাপ চলছে এখন, তার সিনেমা কখন আসে কখন যায় দেখতেই পাই আমরা। এই যে Felubokshi release করেছে, কোনো সেরকম কিছু রেসপন্স পায়নি, সিনেমাটাও ঝুল হয়েছে আর কি।
তো এই সিনেমাটা দুর্গাপূজায় কেন রিলিজ করছে জানি না মেকার্সরা। তো এটা নিয়ে আমার একটু ডাউট আছে, সিনেমাটা কতটা শো টাইম পাবে, কতটা কি পাবে, এত বড় বড় প্রোডাকশন হাউসের সামনে আসছে, হয়তো ছিটকে উড়ে যাবে। এবং আরেকটা হচ্ছে বনি সেনগুপ্তর, আমাদের লর্ড বনিদার সিনেমা Bansara। তো এই সিনেমাটাও কেন নিয়ে আসছে আমি সেটাই ভাবছি। সিনেমাটা যদি একটু ফাঁকা টাইমে আনতো আমার মনে হয় ভালো ছিল। বনিদার সিনেমা এমনিতেই 2000 টাকার মতো কালেকশন করছে, যেখানে রঘু ডাকাতের মতো একটা এত বড় সিনেমা আছে, windowsproduction হাউসের সিনেমা আছে, সেখানে বনিদার সিনেমা কিভাবে চলবে সেটাই দেখার। তো এই বনিদার সিনেমাটা মানে Bansara এবং সোহম চক্রবর্তীর Durganagar, এই দুটো নিয়ে কিন্তু ডাউট আছে। এখনও পর্যন্ত 4টে সিনেমা কিন্তু কনফার্ম হয়ে গেছে যেটা এই বছর দুর্গাপুজোতে আসতে চলেছে। তাছাড়া দেখা যাক আর কোন কোন সিনেমা আসে, কারণ দুর্গাপূজাতে একটা বড় সিনেমার ক্ল্যাশ দেখা যায় বাংলা ইন্ডাস্ট্রিতে। তো তোমাদের কি মতামত এই ক্ল্যাশটা নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দাও ভাই। চললাম।